বন্ধুরা, সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে অনেকদিন বাদে একটা ব্লগ শেয়ার করলাম। এই ব্লগটা অনেকদিন আগের, মানে যেদিন ছিল মুসলমানদের পরব সেদিনকার ব্লগ এটা। তো শেয়ার করা হয়নি কিছু কারণে, তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো সেদিনকে আমরা সব রেডি হয়ে আমরা যাচ্ছিলাম হচ্ছে আমাদের বাড়িতে যে পুচকিটা অন্নপ্রাশন খেয়েছিল আমার পিসির নাতি, তো আজকে তারই হচ্ছে অনুষ্ঠান অন্নপ্রাশন। তো আমরা সবাই মিলে যাচ্ছি ওখানেই। আর সেদিনকে ছিল তাজিয়া, রাস্তাঘাট এত জাম ছিল, এত ভিড় ছিল রাস্তায়। তো আমরা তো প্রথমে ভেবেছিলাম আমরা যেতেই পারবো না, কিন্তু তারপর শেষ পর্যন্ত যেতে পেরেছি। তারপর আসতা আসারটাও খুব বড় এ ছিল, আসতে পারবো কি জানতাম না, কিন্তু তারপর টোটো পেয়ে গেছিলাম আমরা, আসতেও ভালো মতো পেরেছি। তো দেখো আমরা চলে এসেছি। তো এসে দেখছি মোটামুটি কে নিজেদের মধ্যেই সবাই এসছে, বাইরের লোক কেউ এখনও আসেনি। আর প্রথমেই মেয়েরা চলে গেছে ফুচকা খেতে, দু মেয়ে। আর আমার ছোটো মেয়ে তো কিছুই খায় না, শুধু খাবো একটা খেয়ে ফেলে দেয়। তো এখন নিজেদের মধ্যেই সব গল্প টল্প হচ্ছে। দেখো পুচকিটা এসে গেছে পিসির কোলে কোলে। আর অনেক লোকই মানে নিমন্ত্রিত ছিল, কিন্তু সবাই আস্তে আস্তে এসেছে। সেদিনকে তো সবারই প্রবলেম ছিল আসার, তাজিয়া বেরিয়েছিল, অনেকে আসতে পারেনি, অনেক খাবার টাবার বেঁচে গেছিলো। আর আমার মেয়ে দেখো এখন স্টেজ যেহেতু ফাঁকা আছে একটু ঢং করছে, আমিও কটা ফটো তুলে নিয়েছি, কেন এরপরে যদি ভিড় হয়ে যায় আর ফটো তুলতে পারবো না, সেই জন্য ফটো তুলে নিয়েছিলাম। আমরা পুচকিটাকে নিয়ে অনেকগুলো ফটো ফটো তুলেছিলাম। তারপর এখানে স্টলে ছিল চিকেন স্যাটে, পনির পকোড়া আর ফুচকা আর স্প্রাইট, কোল্ড ড্রিঙ্কস আর কফি। তো আমরা বেশি স্যাটেটাই খেয়েছি, কেন ওটা সত্যি খেতে খুব ভালো লাগে। আর পনির ফনির অত পছন্দও হয় না, ভালোও লাগে না। আর ফুচকা তো সবসময় খাচ্ছি, তবু অনুষ্ঠান বাড়িতে গিয়ে ফ্রিতে ফুচকা খেতে খুবই ভালো লাগে। তো আজকের মতো এইটুকুনি বন্ধুরা, বাকিটা আসছে নেক্সট পার্টে। টাটা।